আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজধানীতে বিজয়ের পরিবেশ আস্তে আস্তে সময় যত গড়াচ্ছে, রাজধানীর উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত, রাজধানীর আবদুল্লাহপুর থেকে সদরঘাট পর্যন্ত, রাজধানীর পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত, গাবতলী থেকে শুরু করে রাজধানীর শনির আখড়া পর্যন্ত গুরুত্বপূর্ণ সবগুলো পয়েন্ট, উত্তরা, আবদুল্লাপুর, বাড্ডা, মালিবাগ, ধানমন্ডি, পল্টন, সমগ্র রাজধানী ধীরে ধীরে শিক্ষার্থীদের দখলে চলে যাচ্ছে। আওয়ামী পান্ডারা বিভিন্ন জায়গা থেকে লেজ গুটিয়ে পালানো শুরু করেছে। আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন জায়গায় সমাবেশ পণ্ড হতে শুরু করেছে। শিক্ষার্থীদের সাথে সাধারণ জনতা সময় যত গড়াচ্ছে রাজপথে নেমে রাজপথ দখল করে নিচ্ছে। হ্যাঁ, হতাহত হচ্ছে। আমরা রাজধানীর বাইরে একজনের মৃত্যুর খবর পেয়েছি, রাজধানীতেও দুইজনের মৃত্যুর খবর পেয়েছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা চূড়ান্ত নিশ্চিত হয়ে তারপরে আপনাদেরকে বলবো, কিন্তু খবর গণমাধ্যমে এভাবে আসছে। হতাহত হবে, পুলিশের গুলিতে অনেককে জীবন দিতে হবে, কিন্তু আন্দোলন চূড়ান্ত সফলতায় পৌঁছবে ইনশাল্লাহ। বিশ্ববিদ্যালয়গুলো জোর করে, গায়ের জোরে অত্যাচার করে, নির্যাতন করে, বল প্রয়োগ করে খালি করেছ, টোটাল বাংলাদেশ এখন দখল করা হবে। দর্শক, বড় সুখবর হচ্ছে রাজধানীতে যে পরিবেশ এখন বিজয়ের পরিবেশ। অতি সুখবর হলো পুলিশের টিয়ার শেলগুলি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। একটু কষ্ট করে রাজপথে থাকেন, চালিয়ে যান। ছাত্রলীগ যুবলীগ কিচ্ছু না, কিছু টোকাই ওদের সাথে আছে, ওরা পালিয়ে গিয়েছে, এগুলো কিছু না। এখন মূল বাধা পুলিশ, র্যাব, বিজিবি, তাদের হাতে অস্ত্র আছে। তবে যে হারে তারা অস্ত্র খরচ করছে, গুলি খরচ করছে, তাদের গুলি ফুরিয়ে আসছে। এরপরে তারাও পিছু হটবে, জনতার বিজয় হবে, শিক্ষার্থীদের দাবি মেনে নিতে বাধ্য হবে। শিক্ষার্থী নেতারা যেটা জানিয়েছে, এর চাইতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আমরা যেটা দেখছি, সরকার আর পারছে না, বিভিন্ন জায়গা থেকে পিছু হটছে। মূল ফোকাস রাজধানীতে এবং দেশব্যাপী শিক্ষার্থীরা জেগে উঠছে। আজকে বাংলাদেশ সময় সকাল সকাল আমি একটু হতাশা বোধ করেছিলাম, শিক্ষার্থীরা ওই অর্থে রাজধানী থেকে শুরু করে দেশব্যাপী নামতে পারেনি, কিন্তু সময় যত গড়াচ্ছে, সূর্যের আলো যত প্রখর হচ্ছিল, শিক্ষার্থীরা তত প্রখর হচ্ছিল এবং হচ্ছে, চলছে। সামনের দিনে পরিস্থিতি অনিবার্যভাবে সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, কারণ ছাত্রলীগ যুবলীগ পালানো শুরু করলে পুলিশ যে কোনো মুহূর্তে ইউটার্ন নিয়ে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিতে পারে। আন্তর্জাতিকভাবেও কঠিন তৎপরতা চলছে, জাতিসংঘ নজর রাখছে, যুক্তরাষ্ট্র নজর রাখছে, মানবাধিকার সংগঠনগুলো কথা বলছে। বাংলাদেশে যে ভয়াবহ ত্রাসের রাজত্ব সরকার কায়েম করেছে, ইন্টারনেট বন্ধ করে মানুষের উপর ভয়ানক হামলা চালাচ্ছে, বিশ্ববাসী সেটা জেনে যাচ্ছে, গোপন করা সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগ নেতা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওবায়দুল কাদের সবার চোখে মুখে হতাশার ছাপ। বিজয়ের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমি আবারও বলছি, আরেকটু ধৈর্য ধরে ধরে রাজপথে থাকতে হবে। এরপরে পুলিশের টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড অতি শীঘ্রই ফুরিয়ে যাবে। মনে রাখবেন, এগুলো আনলিমিটেড না, এগুলো পানি না, যত পারে তত সমুদ্র থেকে সাপ্লাই দেবে, নদী থেকে সাপ্লাই দেবে, যার কোনো শেষ হবে না। না, এটা লিমিটেড, এটার একটা শেষ আছে। পুলিশের গুলি, টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এগুলো শেষ আছে। অতএব একটু কষ্ট করে ধৈর্য ধরে মাঠে নামেন। বিএনপি, জামাত, সাধারণ জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে সবাই রাজপথে নামেন। দেখবেন আপনাদের উপর গুলি করতে করতে ওদের গুলি শেষ, তারপরেই খেলা শুরু হবে। দর্শক, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা জনগণকে, শিক্ষার্থীদেরকে জাস্ট আত্মরক্ষার্থে যতটুকু করা দরকার ততটুকু করতে বলছি। কিন্তু আমার শিক্ষার্থীদেরকে একের পর এক হত্যা করা হচ্ছে, লাশের খবর আমাদের কাছে আসছে। দর্শক, আজকে রাজধানীতে যে দৃশ্য, একদিকে কষ্টের দৃশ্য যে শিক্ষার্থীদের উপর গুলি, শিক্ষার্থীদের রক্ত ঝরছে, আর একদিকে চমৎকার দৃশ্য, কারণ আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ লেজ গুটিয়ে পালাচ্ছে, পুলিশও বিভিন্ন জায়গা থেকে পিছু হটছে, এরা মরণ কামড় দিচ্ছে, শেষ কামড় দিচ্ছে। দর্শক, খবরগুলো জানাতে চাই। ধানমন্ডিতে শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগের সংঘর্ষ চলেছে, এক পর্যায়ে শিক্ষার্থীরা ধানমন্ডি দখল করে ফেলেছে। ঢাকার বাইরের একটা ঘটনা, মাদারীপুরে একজনের মৃত্যুর খবর গণমাধ্যমে আসছে। মালিবাগ এলাকায় সংঘর্ষ চলছে, এক পর্যায়ে সন্ত্রাসীদেরকে ধাওয়া করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আশুগঞ্জ মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা, সকাল থেকে সব ধরনের যান চলাচল ওখানে বন্ধ ছিল। সাধারণ জনগণ অনেকটা সামিল হয়েছে। বিভিন্ন সড়কের ড্রোন ফুটেজ দেখলাম, একেবারে যানবাহন শূন্য হয়ে পড়েছে। মাদ্রাসা শিক্ষার্থীরাও রাজপথে নামলেও কোনো কার্যকর ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি। ইম্প্যাক্ট যা তৈরি করার সেটা সাধারণ শিক্ষার্থীরা করছে। বিএনপি এবং জামাতেরও ইম্প্যাক্ট আমরা এখন পর্যন্ত কার্যত দেখিনি, তো বিভিন্নভাবে শিক্ষার্থীদেরকে সহায়তা করছে। রামপুরা, বনশ্রী, বাড্ডা, মেরুল, আফতাবনগর এইসব জায়গা থেকে ছাত্রলীগ, যুবলীগ এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এরা লেজ গুটিয়ে পালিয়েছে। চমৎকার দৃশ্য। পুলিশের ব্যারিকেড ভেঙে কুড়িল সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। পুলিশের ব্যারিকেড, জল কামান অমুক তমুকে কাজ হচ্ছে না, ফুরিয়ে আসছে। কোন কোন গণমাধ্যম বলছে মুক্তিকামী ছাত্র জনতার দখলে ঢাকার রাজপথ।
উত্তপ্ত বাড্ডা, ধাওয়া পাল্টা ধাওয়া, অবশেষে শিক্ষার্থীদের এই বিজয়। ধানমন্ডি দখলে নিল শিক্ষার্থীরা। ববি হাজ্জাজ সহ গণ অধিকার পরিষদ বা অনেককে রাজপথে সক্রিয় থাকতে দেখা গেছে। গাজীপুরের চন্দ্রায় শিক্ষার্থীদের বিক্ষোভ, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। সাধারণ জনতার সামিল হওয়ার খবর একের পর এক আসছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল আজকে অত্যন্ত চমৎকার। মূলত আজকে ব্র্যাক বিশ্ববিদ্যালয় আন্দোলন জমিয়েছে, তারা রাজপথে নেমে অন্য সবাইকে অনুপ্রাণিত করেছে এবং তারপরে ধীরে ধীরে রাজপথে নেমেছে। আজকের নায়ক ব্র্যাক বিশ্ববিদ্যালয়, এতদিনের নায়ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আজকের নায়ক প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আপনি চিন্তা করেন দর্শক, যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা নিজস্ব লাইফস্টাইল আছে, তারা রাজনীতি কোথায় কি ক্ষমতা, ভোটাধিকার এগুলো নিয়ে মাথা ঘামায় না, সেই শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। অতএব এই আন্দোলন যে কতটা গভীরে চলে গিয়েছে একটু চিন্তা করেন। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অ্যাকশন এটা এমনি এমনি হয়নি। ঢাকার সঙ্গে সব জেলার বাস যোগাযোগ বন্ধ, গণমাধ্যমের খবর। কাকরাইল মোড়ে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে দখল নিয়েছে। যাত্রাবাড়ি টোল প্লাজায় ফের আগুন, যারা আগুন দিয়েছে আমরা নিন্দা জানাই, এগুলো আওয়ামী অনুপ্রবেশকারীদের সন্ত্রাসীদের কাজ। যাত্রাবাড়ি এলাকার রণক্ষেত্র, গতকাল গভীর রাত থেকেই শনির আখড়া যাত্রাবাড়ির রণক্ষেত্র, আবারও যাত্রাবাড়ি দখল নিয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ, মতিঝিলে সংঘর্ষ চলেছে। মিরপুরে রণক্ষেত্র পরিণত হয়েছে মিরপুর 10, আওয়ামী লীগ সন্ত্রাসীদের সমাবেশ পণ্ড। এবং এক পর্যায়ে সবচেয়ে একটা চমৎকার দৃশ্য আমরা দেখেছি উত্তরা আজমপুরে, পুলিশ কিভাবে পিছু হটেছে, আপামর জনসাধারণ, মানে যুদ্ধ যুদ্ধ পরিবেশ, অভূতপূর্ব দৃশ্য, বিজয়ী দৃশ্য, বিজয়ী পরিবেশ, মুক্তিগামী জনতা রাজপথে, এটা আসা জায়গায়। আমরা একটা খবর দেখতে পাচ্ছি, কুড়িলে পুলিশের গাড়ি দখলে নিয়েছে শিক্ষার্থীরা। এইসব গাড়িটার এগুলো দিয়ে কিচ্ছু হবে না, এগুলো লিমিটেড, আর জনগণ হচ্ছে আনলিমিটেড, জনগণ ফুয়েল আনলিমিটেড আর পুলিশের ফুয়েল লিমিটেড। সড়কে খুন্তি, ডাল, খুটনি মানে রান্না সামগ্রী নিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে। আপনি চিন্তা করেছেন আন্দোলন কোথায় চলে গিয়েছে। রাজধানীর কাজলায় পুলিশ আন্দোলনকারী সংঘর্ষ, পুলিশ মানে পুলিশ লীগ, আওয়ামী লীগ, যুবলীগ এরা একসাথে হামলা করছে, এরা সবাই এক কাতারে আর শিক্ষার্থীরা আরেক কাতারে। চিন্তা করেছেন যেভাবে শিক্ষার্থীদের প্রতিপক্ষ দেশব্যাপী পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ হয়ে গিয়েছে, কোনো ছাড় পাবে? কোনো ছাড় পাবে না। রামপুরে পুলিশ বক্সে আগুন, যারা আগুন দিয়েছে আমরা নিন্দা জানাই, এই আগুন ছাত্রলীগ সন্ত্রাসীদের কাজ, পুলিশ নিজেরাও আগুন দিয়ে থাকতে পারে। শত শত শিক্ষার্থী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু তারা রাজপথ ছাড়েনি, তারা রাজপথ দখল নিয়েছে আক্রান্ত হয়েও।
সারা দেশে জনগণ রাজপথে নেমেছে। দর্শক, যাত্রাবাড়িতে সংঘর্ষ চলছে আমি যখন কথা বলছি। মিরপুর 10 নম্বর জনতা শিক্ষার্থীরা দখল নিয়েছে। আমি এক কথায় যদি বলি, রাজধানীতে বিজয়ী পরিবেশ বিরাজ করছে, সরকার আর পারছে না। অতি শীঘ্রই পুলিশের গুলি শেষ হয়ে যাবে, তারপরে চূড়ান্ত বিজয় উদযাপিত হবে। দর্শক, সবার শেষে আবার অনুরোধ করব, যারা যেখানে আছেন, যেভাবে আছেন, রাজপথে নেমে পড়ুন। ভয় পাবেন না, আওয়ামী লীগ ছাত্রলীগ কিচ্ছু না। আবারও বলছি, পুলিশের সাথে সংঘর্ষে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা দূর থেকে স্লোগান দেন, বিএনপি, জামাত, আপামর জনসাধারণ, অভিভাবক সবাই। আওয়ামী লীগ ছাত্রলীগকে বলবো, পক্ষ ত্যাগ করে জনগণের কাতারে অবিলম্বে হাজির হন। সেফ এক্সিট আপনাদের জন্য, welcome জানাবে জনগণ। পুলিশ থেকে নিরাপদ দূরত্বে থেকে জাস্ট আপনার স্লোগান দেন, দেখবেন যে পুলিশ আপনাদের উপর টিয়ার শেল গুলি মারবে, কিছুক্ষণ পর ওদের গুলি শেষ হয়ে যাবে, তারপরে আপনার রাজপথ দখল নেবেন। সহজ কৌশল। ছাত্রলীগ যুবলীগ কিচ্ছু না, পুলিশ না থাকলে ওরা এক মিনিটও থাকার সাহস পাবে না, পাচ্ছে না। অতএব আবারও বলছি, সবাই নারী পুরুষ নির্বিশেষে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রাজপথে নেমে পড়ুন, মহা সুযোগ তৈরি হয়েছে।